ও বেলঘরিয়া, আপনার ওখান থেকে ফিজিক্যাল মেডিকেল করালাম, যে মেডিকেল করালাম। আজকে ছিল আমার ফিজিক্যাল ছিল 1 তারিখ, আজকে মেডিকেল ছিল, ওই কোয়ালিফাই করে গেলাম।
হ্যাঁ। ও, তুমি মেডিকেল পাস করে গিয়েছো?
বুঝতে পারিনি, আপনার হাতে ঘাম ছিল, আপনি বললেন হার্টবিট বেশি আছে 92, ওয়েটটা কম ছিল।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে।
ডিএনএস আছে কি না একটু দেখুন, আপনি বললেন ডিএনএস নেই।
জি প্লটের ছেলের সঙ্গে ছিলে?
জি প্লটের ছেলেটার সঙ্গে ছিলাম, হ্যাঁ।
আমি চিনতে পেরেছি, চিনতে পেরেছি, তুমি হালকা করে ছিলে এটা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে মেডিকেল পাস করে গিয়েছো তো?
হ্যাঁ, আজকে এইমাত্র ছাড়লো ডাইরেক্ট।
তাহলে মেডিকেল পাস করেছো, মিষ্টি খাওয়াতে হবে তো নাকি?
সে তো নিশ্চয়ই খাবো স্যার, দেখা যাক কী।
হ্যাঁ, তাহলে তাহলে মেডিকেল পাস করেছো, হ্যাপি তো?
হ্যাঁ স্যার।
এখন আমি যে মেডিকেল করেছিলাম, আমার মতন সেম মেডিকেল হয়েছে?
ও একদম একদম একদম,
কোনো বাদ আছে কি?
কিচ্ছু না, কিচ্ছু না স্যার,
তাহলে কি আমার এখানে কি এক্সট্রা করা হয়েছে?
একদম পারফেক্ট ছিল। আপনার যা করা ছিল, আপনার কিছু করেইনি এখানে ওরকম। আমার মালদা পড়েছিল বুঝলেন তো, এখানে আপনার মেডিকেলের থেকে
তো আমার মেডিকেলটা কি একটু টাফ হয়েছে? হ্যাঁ, না আমার মেডিকেলটা কি টাফ হয়েছে?
কোনো, আপনার মেডিকেল টাফ ছিল, এখানে ইজি করে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আমাদের এখানে যে প্রি মেডিকেল করা হয়েছে, এখানে যে যন্ত্রপাতি মেশিন যা ভাবে দেখা হয়েছে, ওখানে কি same?
হুম, Same same sir, same.
কোনো বাদ নেই তো?
না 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 না,
তোমরা যে মেডিকেল পাস করেছো, এর থেকে কতটা হ্যাপি?
খুব খুশি স্যার, খুব খুশি।
কত ছেলে তো আনফিট হয়ে যাচ্ছে, কান্নাকাটি করছে, এই যে এত এত কেটে দিচ্ছে। হ্যাঁ, তো এর জন্য কি প্রি মেডিকেল করা উচিত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের তো আরএমই দিয়ে দিয়েছে, 23টা মতো ছেলেকে দিয়ে দিল 38 জনের মধ্যে,
তোমাদের মেডিকেল কজন হয়েছে?
38 জনের
38 জনের মধ্যে 30 জন আনফিট করেছে?
23 জনকে।
23 জনে আনফিট করেছে, 23 জন।
হ্যাঁ হ্যাঁ, প্রি মেডিকেল দিয়ে দিচ্ছে।
আর 15 জন ফিট হয়েছে?
হ্যাঁ
তাহলে 15 জনের মধ্যে তুমি ফিট আছো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে তুমি যে প্রি মেডিকেল করেছিলে তার জন্য তুমি অনেক উপকার পেয়েছো।
হ্যাঁ স্যার, হ্যাঁ
আচ্ছা, পশ্চিমবঙ্গের ভিতরে যে প্রি মেডিকেল সেন্টার হয়েছে, এক্ষেত্রে কি অনেক উপকার হয়েছে তো?
হ্যাঁ, খুব উপকার হয়েছে।
এই যে এত কম খরচে নেওয়া হচ্ছে, হেল্প করছে, এই যে এত ছেলে আনফিট হয়ে যাচ্ছে, আনফিট হওয়ার মেন কারণ কি, যে এরা প্রি মেডিকেল করে যায়নি বলে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে এরকম করে না বুঝলেন তো। আমি ওখানে যাদের সঙ্গে কথা বললাম কেউ কিছু করেনি, নিজেদের প্রবলেমগুলোই জানে না বুঝলেন তো।
হুম।
নকনি ঠকনি অনেক, বিশেষ করে ভেরিকোজ ভেনে প্রচুর পয়েন্ট দিচ্ছে, প্রচুর।
আচ্ছা,
আর নকনি।
আমাদের এখানে ভেরিকোজে খুব টাফ করে দেখা হয়েছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একদম পারফেক্ট ছিল।
তুমি যে ডিএনএস ডিএনএস করে খুব কান্নাকাটি করছিলে, তোমার বলেছিলাম ডিএনএস প্রবলেম নেই, ঠিক হয়েছে তো?
ডিএন হ্যাঁ একদম পুরো, পুরো কিচ্ছু কোনো প্রবলেম ছিল না। ডিএনএস স্মল ছিল বোধ হয়, উনি কোনো কিচ্ছু দেয়নি।
হুম।
যে অফিসার ছিল খুব হার্ড করছিল, কিন্তু কোনো দেখেইনি কিচ্ছু এইসব।
তাহলে 38 জনের মধ্যে 25 জন আনফিট আর সেই 13 জন ফিট।
না, 23 জন ফিট, 15 জন হ্যাঁ 23 জন আনফিট হয়েছে, 15 জন ফিট হয়েছে।
ও 23 জন, হ্যাঁ। ও আচ্ছা, হ্যাঁ, ও 23 জন আনফিট আর 15 জন ফিট হয়েছে, তার মধ্যে তুমি ফিট হয়েছো।
হ্যাঁ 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 স্যার,
ও, সো তাহলে হ্যাপি।
হ্যাঁ স্যার।
আচ্ছা, পশ্চিমবঙ্গের ছেলে যত আছে, হ্যাঁ, সবাইকে কি বলতে চাও, মেডিকেল করা কি ঠিক হবে?
হ্যাঁ, একদম একদম একদম, আপনার ওখানে করে নিলেই, আপনার ওখানে করে নিলেই হবে স্যার।
কি বলতে চাও? হ্যাঁ। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলে যে প্রি মেডিকেল সেন্টার হয়েছে, এই মেডিকেল সেন্টার থেকে পশ্চিমবঙ্গের যে সমস্ত গরিব মানুষ ছেলে আছে তারা কি উপকার পাবে?
একদম স্যার।
পাবে কি? একদম তুমি তোমার মনে ভাষা বলো।
হ্যাঁ, একদম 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 স্যার, একদম খুব উপকার আছে। ওখানে থাকা খাওয়া দাওয়া এত সুন্দর আছে, পরিবেশ সুন্দর, খুব ভালো স্যার।
হ্যাঁ। হুম হুম, থাকা, এবার মেডিকেল এত টাফ করে তো ওখানে, এখানে যে মেডিকেল করা হয়েছে এখন ওখানে তো অত টাফ করেনি।
হ্যাঁ। ও না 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 না, এবার দেখুন, যাদের একটা কিছু প্রবলেম দেখে নিচ্ছে না একটুখানি, তাকে ইচ্ছা করে আরও প্রেশার দিচ্ছে।
হুম হুম হুম
আর ওরা কিছু প্রি মেডিকেল এসব কিছু করেনি তো, ওরা জানেও না এগুলা যে কী প্রবলেমটা আছে।
হুম। হ্যাঁ, কীভাবে কী থাকতে হবে, কীভাবে কী করতে হবে।
নখ নিয়ে হোক আরও।
হুম।
তারপরে আপনি ওই যেটা কালার ব্লাইন্ডনেসে আপনাকে আমাকে যেরকমভাবে পড়তে বলেছিলেন, আমি ওরমভাবে পড়ছিলাম, ওরম সব স্যাররা ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ। এই কালারম্যান যেভাবে পড়তে বলেছিলাম ওটা ওটা করে মানে আর ভালো হয়েছে নাকি, মানে ওই পদ্ধতিতে করা ভালো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওরমভাবেই পড়েছি।
ও, সেটাই সেটাই আরো অনেকে মানে স্মার্ট দেখিয়েছে ব্যাপারটা, তাই তো?
হ্যাঁ, আমি ওরমভাবেই পড়ছিলাম, সবই পারফেক্ট।
আচ্ছা, এই যে এত আনফিট হওয়ার প্রধান কারণ তাহলে এরা ডিরেক্ট মেডিকেলে যাওয়া, মানে প্রি মেডিকেল না করে যাওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডিরেক্ট আসছে।
তাহলে তুমি মেরিট লিস্টের জন্য তুমি অপেক্ষা করো, পাস করে যাবে। কারণ এবারে তো খুব কাটছে, তার জন্য এবারে কিন্তু চাকরি খুব কম নাম্বারে মেরিট লিস্ট হবে, ঠিক আছে?
হ্যাঁ।
তোমাদের মাঠে কজন পাস করেছিল?
মাঠে আমাদের 88 জন এসেছিলো, 25 জন হাইট চেস্টে বাদ।
হুম। আচ্ছা, 25 জন হাই স্কুল, মোট কজন ছেলে এসেছিল? 140 জন
140 জনকে ডেকেছিল 1 তারিখ দিয়ে 140।
ডেকেছিল, 88 জন ডাকা ছিল,
হ্যাঁ, 140 জনের মধ্যে 88 জন অ্যাটেম্প ছিল,
এসেছিল, আর 25 জন হাইট চেস্টে বাদ।
25 জন হাইট চেস্টে বাদ, বুঝলেন তো?
হুম
আর 63 জন ছিল, 63 জনের মধ্যে 38 জন পাস করেছিল ফিজিক্যাল।
হুম। রান পাস করেছে 38 জনের মধ্যে, এখন 15 জন।
38 জন কি 38 কি 39, বুঝলেন তো?
হ্যাঁ, 38 জন, তার ভিতরে 15 জন ফিট হয়েছে আর 15 আর
তার মধ্যে 15 জন ফিট, বাকি সব রিমেডিকেল।
সাউদি মেডিকেল।
হ্যাঁ, আর এক দুজনকে তো ডাইরেক্ট আনফিট করে দিয়েছে, বুঝলেন?
হুম হুম হুম, বুঝতে। তোমার বাড়ি বেলঘড়িয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে ঘুরে যেও, ঠিক আছে?
নিশ্চয়ই যাবো। দেখুন স্যার, এটা তো আমাদের কর্তব্য না, আমি আপনার কাছে সাহায্যটা পেয়েছি।
হুম। এখন বর্তমানে রাত বিরাত বাইরে বেরোবে না, কোনো মেয়েলি কেস মেসে থাকবে না তালমালে, কারণ কেস কাছারি যেন না হয়, ইভটিজিং কেস, ঠিক আছে?
আচ্ছা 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 স্যার।
অ্যান্ড কোনো হাত পা চোট, গাড়ি গাড়ি ঘোড়া কোনো আঘাত ফাঘাত যেন না হয়, ঠিক আছে?
আচ্ছা
কারো বাইকে ওঠার দরকার নেই।
আচ্ছা
কেউ যদি তোমাকে উপজেও যদি বলে তোর ছানা খাওয়াবো, ছানা খাওয়ার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা।
কারণ তুমি এখন পাশ করেছো, অনেকে হিংসা নিতে পারে।
হ্যাঁ স্যার।
2024-এ SSC GD recruitment physical এবং মেডিকেল একসঙ্গে হওয়ায় কিন্তু খুবই টাফজনক মেডিকেল হচ্ছে। কারণ কি, আগে ফিজিক্যাল হওয়ার পরে মিনিমাম মেডিকেলের জন্য 2 মাস টাইম পেতো, এবারে কিন্তু কোনো রকম সময় দেওয়া হয়নি এবং এখন কিন্তু মেডিকেল করা হচ্ছে, তার সঙ্গে রিমেডিকেলে কিন্তু কোনো রকম সময় দেওয়া হচ্ছে না। সেই কারণে অনেকেই কিন্তু আনফিট হয়ে যাচ্ছে। তোমরা যদি ডিরেক্ট মেডিকেলে ফিট হতে চাও বা মেডিকেল প্রস্তুত নিতে চাও, প্রথম থেকে কোনো প্রবলেম আছে কি সেটা জেনে তোমরা নিজেদের প্রস্তুত নিয়ে মেডিকেলে যেতে চাও, সো আমাদের মেডিকেল সেন্টারে অবশ্যই তোমরা কল করে যোগাযোগ করবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে নেক্সট ভিডিও সবার আগে তোমাদের কাছে বা ফোনে পাওয়ার জন্য। জয় হিন্দ।